শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা এখান থেকে আমি শুরু করলাম। আজ আমার বিয়ে লেগেছে জানো তো। দেখো তোমাদের দাদাভাই কত সবজি এনেছে, আমি দেখাচ্ছি তাই তোমাদেরকে। এগুলো আগের ছিল, কেটে নিয়েছি কালকের জন্য। আর দেখো এই যে ব্যাগেও রয়েছে, তো ব্যাগেরগুলোও দেখাচ্ছি, আগের সবজি এগুলো। আর বের করে আর দেখালাম না, সব টোপলা করে বাঁধা আছে। এখানে আমার রাখার জায়গা নেই তো, ফ্রিজও নেই। তো আমার বিয়েতে তোমরা সবাই এসো, হ্যাঁ। দেখো কত সবজি, এত সবজি খায় এই লোকটা, মানে কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই গো। তো এসছে, এসে ব্যাগটা দিয়ে চলে গেল নাতিকে আনতে। ব্যাগটা বাইরের থেকে আমাকে বললো ও এসছে, আমি বলে না আসেনি, তো চলে গেল আনতে।
তো এই দেখো বন্ধুরা, তোমরা এর আগের ব্লগে ওর ডিম ভাঙ্গা দেখে অনেক হেসেছ, অনেক ওকে ভালোবাসা দিয়েছ, তার জন্য ও তো ছোট বাচ্চা, ও আর কিভাবে তোমাদেরকে ধন্যবাদ দেবে, ও তো বোঝে না। ওই দেখো ধন্যবাদ বলছে, দেখলে তো। আমি ওর দিদন, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই নাতিটাকে ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদেরও নাতি বলো তো। দেখো এই যে এর আগের ব্লগে দেখেছো বার্গার খাবে, ওই গোজামিল বার্গার করে দিয়েছিলাম। তো এখন দেখো দুপুর থেকে আজকে কিন্তু আসেনি, এসছিল চলে গেছে, ওই যে একটা ওষুধ খাওয়ানোর ছিল সেন্টারে, তার জন্য তো চলে গেছে। এখন সন্ধ্যের থেকে ফোন করছে, দিদন দাদন কখন আসবে, আমি যাব। তো ওই যে এখন ওর দাদন নিয়ে বললো গরম জিলাপি খাবে, দেখো গরম জিলাপি নিয়ে আসছে, তো ওই যে খাচ্ছে। বলো বন্ধুদেরকে, বলো কিছু। ও ডিস্টার্ব বললো বন্ধুরা, আমি এখন খাচ্ছি, ডিস্টার্ব করবা না। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে দেখো কাল কি করব আজ করে রাখলাম। এটা হলো তোমার ইসে হবে, কি বলে, ওটস বানাবো। আর এটা কি জানো, এটা কিন্তু ফুলকপি গ্রেট করে রেখেছি। দেখেছো কি শুরু করেছে, স্টিম করে তারপর গ্রেট করেছি। আর এই যে দেখো এগুলো কি ভাবছো ফ্রাইড রাইস হবে? না গো একদমই না, সব রেডি করে রেখেছি। সকালবেলা উঠে বানাতে হয় তো, কোনো ফ্রাইড রাইস হবে না, আবার ফ্রাইড রাইস। এই যে এটা কলিফ্লাওয়ার রাইস, যদি সম্ভব হয় সকালবেলা নিশ্চয়ই শেয়ার করব তোমাদের কাছে, আর সম্ভব না হলে পারবো না, তাড়াহুড়ো যদি লেগে যায়। তো এই যে সন্ধ্যে 6টার থেকে রেডি করলাম, কাল কি করব আজ করে রাখলাম। আর আমার নাতি সাহেবকে তো দেখতেই পেলে, উনি আজকে দিনের বেলা আসেননি, এসছিল, এসে আবার চলে গেছিলো। এসছিল কিন্তু ওই যে সেন্টারে একটা কিসের তেল খাওয়াতে হবে তো, চলে গেছিলো, এখন আবার এলো। দেখো ওর অত্যাচারটা শুধু।
ও ছিল না বলেই কিন্তু আজকে আমি এলবিটা করতে পেরেছি, ও থাকলে মোটেও হতো না। তোমরা অনেকেই বলেছ এটাকে আনো, একটু দেখবে, একটু চটকাবে, কিন্তু ও থাকলে আমার সম্ভবই হতো না। ও না থাকাতে এলবিটা করতে পেরেছি আর কি। তো আমিও ভাবলাম ও যেহেতু নেই তাহলে এলবিটা করি আজকে। দেখো, দেখছো? কিছু বলো বন্ধুদেরকে।
বন্ধু, এখন আমাকে ডিস্টার্ব করবে না, আমি খেলতেছি।
দেখলা, ডিস্টার্ব করবা না, খেলতেছি। বন্ধুরা কোথায় ডিস্টার্ব করলো তোকে? তো বন্ধুরা, রাত বাজে 9:30। ছোট্ট একটা ভিডিও দিলাম, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলো। আমি ভিডিওটা এখন শেষ করে দিব। আমার দুষ্টু পাজিটা এইমাত্র চলে গেছে, ওই যাওয়ার ভিডিও আর তুললাম না, কারণ হচ্ছে প্রত্যেক দিনই তোমরা বলবে ওই যাওয়ার এক ভিডিও দেয়, বোরিং হয়ে যাবে তো বলো, তাই তুলিনি। তো চলে গেল, এখন রুটি বানাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো আর কি। তো যতটুকু দিয়েছি তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও। আর নতুন বন্ধুদেরকে বলছি, তোমরা প্রত্যেক দিনই এসছো, খুব ভালোবাসা দিয়ে যাচ্ছ আমাকে, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে, সবাই খুব ভালো, এবং আমাকে সবাই তোমরা ভালোবাসো, যতজন আছো সবাই ভালোবাসো। তো তোমাদের কাছে আমি কিছুই না, আমি আবারও বলছি। তো আমি কি দিতে পারলাম না দিতে পারলাম সেটা নয়, নাইবা বললাম ছেড়েই দাও ওটা, কিন্তু আমার আশীর্বাদের হাত তোমাদের জন্য রয়েছে। তোমাদের থেকে আমি বেশিরভাগ বন্ধুদের থেকে আমি বড় হব। তো আশীর্বাদটা দিয়ে দিলাম, ছোটদেরকে আমার ভালোবাসা দিলাম। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা আমাকে কমেন্ট করে যেও, আমি ঠিক চলে যাব। পাশে থেকো, অবশ্যই আমাকে পাশে পাবে, আমি রয়েছি তোমাদের জন্য। আমার ওগুলো নেই গো, আমার পেটে মনে হিংসা টিংসা কিচ্ছু নেই। তোমরা এসে দেখে যাবে আমি যাব না, এটা আমি কখনো করব না। তো নিশ্চয়ই যাব আমি। তো একটু ধৈর্য ধরো, এই বুড়ি কাকিমাটার একটু যেতে দেরি হয়, একটু একটু ধৈর্য ধরো। আর একটা কথা বলছি, তোমরা এর আগের ব্লগেও আমি বলেছি আমার মেয়ের কথা, রেখাস ওয়ার্ল্ড। তো ওর চ্যানেলটা নতুন বন্ধুদেরকে বলছি, পুরনোরা সবাই জানো। তো রেখাস ওয়ার্ল্ড ওই চ্যানেলটা হ্যাক হয়ে গেছিলো, অনেক বড় চ্যানেল ছিল, 2000-এর উপরে সাবস্ক্রাইবার ছিল। তো ওর চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। তো আমার রিকোয়েস্টে আমার অনেক বন্ধুরা গেছো, তো নতুন বন্ধু যারা এসছো তাদেরকে রিকোয়েস্ট করবো, যেমন আমার কাছে এসছো, রেখাস ওয়ার্ল্ডে চলে যাও, ফুল ওয়াচ ফুল সাপোর্ট পেয়ে যাবে। সবাই সবাইকে নিয়ে এগিয়ে যেতে হবে বলো। তো ওকেও একটু এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্যের হাতটা তোমরা বাড়িয়ে দাও, ও কিন্তু আমার মেয়ে হয়। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।